আমার বাচ্চা তুলে নিয়ে গেছে, আমার বাচ্চা অনেক হ্যাঁ, আমার বাচ্চা আমার কোলের মধ্যে টেনে নিয়ে গেছে।
দোষ কি ছিল?
কোনো দোষ ছিল নি, কোনো দোষ ছিল নি আমার বাপরে।
যে ওনার শাস্তি চায়, যে চারটে পুলিশ ছেলেটার মেরেছে সেই সেইটা আমরা শাস্তি চাই। মারার মেরেছে, ফের বলেছে এই তোর আল্লাহ তোর বাঁচিয়েছে, তুই জয় শ্রীরাম বল তোর বাঁচাবো, জয় শ্রীরাম বল তোর বাঁচাবো। বাচ্চা আমাদের কাছে নিজে বলে গিয়েছে, নিজে আমাদের কাছে বলে গিয়েছে যে আমার এরকম বলেছে, আমি ইমান হারাইনি, আমি বলিনি, এরকম বলেছে। পায়খানার দ্বারে পাইপ ঢুকিয়ে ইয়ে ঢুকিয়ে দিয়েছে, বাড়ি ঢুকিয়ে দিয়েছে, পেশাবের দ্বারে কারেন্ট চার্জ দিয়েছে। কি করেছে বাচ্চা? এমন বাচ্চা হসপিটালে ছিল, সেই বাচ্চা ধরে আমার ঘর যার ঘরে চুরি হয়েছে তার ঘরে আবার চোর আছে, সে তার সেই ছেলে তুলে না চলে যায়। চারটে ভাইয়ের একটা ছেলে।
আসল দোষীকে ধরতে পারলো না, নির্দোষ দোষীকে।
আসল দোষী দুটো বলছে, তারা দুজন নাবালক, দুটো ছেলে ধরেছে, তারাই বলেছে ওইটি আমাদের করেছে বলে তাদের এই নাবালক ছেলের কথা শুনে নিয়ে চলে গিয়েছে। তার আব্বা ভেজে দিয়েছে যে ওই ওই ওইটা ওদের নাম করবি। বাপ যেই ছেলে দুটো ধরেছে তার বাপ বলেছে যে ওদের ছেলের নাম করবি, যে ওর চাচার ঘরে ও চুরি করেছে। এইটা বলে আমরা এখন বাচ্চার জীবন গিয়েছে, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে। চারটে ভাইয়ের একটা বাচ্চা, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে। আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। ঢোলা থানা, রাজদীপ সরকার।
ছেলের নাম
আবু সিদ্দিক হালদার। ছেলে ষড়যন্ত্র করে এইটাই করে এই ক্ষতিটা করেছে।
কি বলবেন? ছেলে ভালো
কুটুম্ব? হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে।
কেমন ছেলে ছিল আবু সিদ্দিক?
খুব সুন্দর ছিল, ভালো ছিল।
কারোর সঙ্গে বদমাইশি করতো?
না না, করতো না, করতো না, না।
এলাকার মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো কি বদমাইশি করতে?
না না, ওসব কিছু ছিল না।
কি বলবেন আবু সিদ্দিক?
সবাই ভালো ছেলে, ভালো ছেলে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো ছেলে।
এলাকার বাড়িতে আপনার? ঝামেলা টামেলা জড়িত? কি বলবেন আবু
খুব ভালো ছেলে, ভালো ছেলে। নিমিত্ত করে ভেসে দেয়, পুলিশে মেরে দিয়েছে বাচ্চা।
আপনার এলাকার
এলাকার আমরা এলাকার মানুষ। ভালো ছেলে মেরে দিয়েছে, ভালো ছেলে মেরে দিয়েছে।
মাসিমা রয়েছে, মাসিমা রয়েছে তো।
কি বলবেন একটা হিন্দু ধর্মের?
হ্যাঁ, ভালো ছেলে, কারোর সঙ্গে ঝগড়া নেই, ঝাঁটি নেই, এখানে থাকে না।
একসঙ্গে সব মিল ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব পাশাপাশি সব মিল আছে, হ্যাঁ হ্যাঁ।
মিল সব। এই যে মারধর করা হয়েছে, এখানে কোনো ষড়যন্ত্র?
সেখানে মারধর করেছে, এখানে করেছে, বা পুলিশ গাড়ি উঠতেছে বলে ওঠ বলে ঠেলে দিয়েছে, দিয়ে নাতি মেরে ঠেলে তুলে দিয়েছে, কাঁচি বেঁধে নিয়েছে, ঠেই ঠেই নিয়েছে।
ছেলেটা কেমন ছেলে ছিল?
ছেলে ভালো ছিল, মার সামনে বাড়ি বাড়ি মারছে।
আবু সিদ্দিক কেমন ছেলে ছিল?
ছেলেটা খুব ভদ্র ছিল, ভালো ছিল, বিদেশে ছিল, এখানে ছিল না। ও খুব ভদ্র ছেলে। মায়ের অপারেশনের জন্য এখানে না, ও মায়ের অপারেশন হবে, বিদেশ থেকে এসেছে, মা অপারেশন হবে বলে ছেলেটা এখানে এসেছে। তার এই অবস্থা করে হিংসা করে তার এই অবস্থা ক্ষতি করলো।
হিংসা করতে
প্রাণে মরেছে।
কারে যা যে ছেলে দুটো ইয়ে করেছিল তাদের ধরেছে, তারা মানে মেনে গেছে আমরা জিনিস ইয়ে করে নিয়ে এসেছি, তারা ফাঁসিয়ে দিয়েছে যে তোদের না পুলিশ ভেজে দিয়েছে, তোদের বললে তোরা বলবি যে আমরা করিনি, ওর ফাঁসিয়ে দিবি, ও করেছে পুলিশে।
পুলিশ এসেছে, আসলে আমার ঘর ভিতরে ঢুকতে দিছিল, সবার বাইরে বের করে দিয়েছে। তারপরে উনি ছিল, আমি ওনার কাছে ছিল, মারছিল, বলছিল বলে যা আছে সব বের কর, না হলে কাল লাশ পাবি তোর বরের। পানি টিসে বুক ফেটে যাচ্ছে, তাও একটু পানি দিচ্ছি, খেতে দেয়নি, ফ্রিজের মধ্যে মাথা ঢুকে দিয়েছে।
কে হয় কি আপনার?
আমার স্বামী।
আপনি কিছু বলেননি পুলিশকে?
বলেছি, ছাড়েনি, বলছে আমাকে হাঁকি মারছে, বলছে বার করে দেবো। আমার স্বামী আমার পিছন থেকে ধরে আছে যে তুমি যেওনি, তুমি গেলে আমার মেরে ফেলবে।
কি কারণে হঠাৎ করে এইভাবে গ্রেপ্তার করা হলো কেন, কারণটা কি? কোনো কি পার্টির নেতা জড়িত আছে কি?
কারণটা হলো না, সব বাইরে থাকে, কেউ পার্টি করে না।
কোনো কি পার্টি নেতা সাড়া দিয়েছিল বলে কি এইভাবে গ্রেপ্তার করে দিল?
এবার সেটা বলতে পারবো নি, থাকতে পারে, বলতে পারবো নি।
মানে খালুরা দাবি করছেন যে আইএসএফ করেছিল বা আইএসএফ এর সমর্থন ছিল বলে তাকে এইভাবে ষড়যন্ত্র করে মারধর হয়েছে।
হ্যাঁ, এবছর ওতে ভোট দিয়েছে, কারোর হয়ে লড়েনি।
শুধু আইএসএফ ভোট দিয়েছে,
হুম, সবাই বাইরে থাকে, এবছর এসছে, বাইরে এসছে, বাইরে থেকে এবছর এসছে, সবাই বাইরে থাকে। উনি ভোট দেয়নি, এমনি পরিবারের সবাই ছিল, বাড়িতে ছিল। সবাই এটাই দোষ দিচ্ছে যে ওই পার্টি করে। এবার উনি তো হ্যাঁ, সন্দেহ বলতে যারা চুরি করেছিল তারা মানে পুলিশের ঘুষ খেয়ে ওনার নাম বলানো হয়েছে, যে বলবে ও ও চুরি করেছে।
ওই সন্দেহ করে মারধর করেছে তাই তো? এখন আপনারা কি চাইছেন কি?
ওই যারা মেরেছে তাদের শাস্তি চাই, ফাঁসি চাই।
যে আপনার নাম পরিচয়?
আমার নাম রেজুয়ানা হালদার।
যে মারা গিয়েছে কে? আবু সিদ্দিক
আমার বাচ্চা।
কোন থানা, কোন থানার পুলিশ ছিল?
ডোলাতা না, আমার বাচ্চা তুলে নিয়ে গেছে। আমার বাচ্চা অনেক হ্যাঁ, আমার বাচ্চা আমার কোলের মধ্যে টেনে নিয়ে গেছে।
বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল? দোষ কি ছিল?
কোনো দোষ ছিল নি,
মা অপারেশন হচ্ছে সেখানে ছিল, বাচ্চা এসে দাঁড়িয়েছে সেই দিন আজকে পর্যন্ত কেউ চলে গেছে।
কোনো দোষ ছিল নি আমার বাপরে। হ্যাঁ।
কোনো কি পার্টির ষড়যন্ত্র ছিল বলে কি দাবি আছে আপনার?
হ্যাঁ, পার্টি ষড়যন্ত্র ছিল।
কোন পার্টি ওটা?
পার্ট কোন পার্টি?
তৃণমূল পার্টি।
এত বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল তৃণমূল ভাইজান পার্টি করেছে।
ভাইজান পার্টি করেছিল।
হ্যাঁ, এরা ভাইজান পার্টি করেছে।
কি বলবেন? কি
কি বলবো, আমরা বাচ্চা চলে গেছে, আমরা তাদের সাজা চাই, আর কি বলবো? হ্যাঁ, তো সাজা চাইবো না।
গ্রেপ্তার হয়েছে যে পুলিশ মারধর করেছিল?
পুলিশ তো মেরেছে, পুলিশ মেরে না, পুলিশ না, এখানে পুলিশ অ্যারেস্ট হয়নি।
আইনত ব্যবস্থা নেবে?
হ্যাঁ, অবশ্যই নেবে, একশো বার নেবে, অবশ্যই আসছে।
শুনছিলাম কি
আমরা তো ওই থানা ঘেরাও ওখানে সবাই তো গেছি, ছেলেরা জানে, আর আমরা মেয়েরা কি বলবো বলো যেন বাবা।
আমরা একটা কথা চাই যে ওনার শাস্তি চাই, যে চারটে পুলিশ ছেলেটার মেরেছে সেই সেইটা আমরা শাস্তি চাই। মারার মেরেছে, ফের বলেছে এই তোর আল্লাহ তোর বাঁচিয়েছে, তুই জয় শ্রীরাম বল তোর বাঁচাবো, জয় শ্রীরাম বল তোর বাঁচাবো। বাচ্চা আমাদের কাছে নিজে বলে গিয়েছে, নিজে আমাদের কাছে বলে গিয়েছে যে আমার এরকম বলেছে, আমি ইমান হারাইনি, আমি বলিনি, এরকম বলেছে। পায়খানার দ্বারে পাইপ ঢুকিয়ে ইয়ে ঢুকিয়ে দিয়েছে, বাড়ি ঢুকিয়ে দিয়েছে, পেশাবের দ্বারে কারেন্ট চার্জ দিয়েছে। কি করেছে বাচ্চা? এমন বাচ্চা হসপিটালে ছিল, সেই বাচ্চা ধরে আমার ঘর, যার ঘরে চুরি হয়েছে তার ঘরে আবার চোর আছে, সে তার সেই ছেলে তুলে না চলে যায়। চারটে ভাইয়ের একটা ছেলে।
আসল দোষীকে ধরতে পারলো না, নির্দোষ দোষীকে।
আসল দোষী দুটো বলছে, তারা দুজন নাবালক, দুটো ছেলে ধরেছে, তারাই বলেছে ওইটি আমাদের করেছে বলে তাদের এই নাবালক ছেলের কথা শুনে নিয়ে চলে গিয়েছে। তার আব্বা ভেজে দিয়েছে যে ওই ওই ওইটা ওদের নাম করবি, বাপ যেই ছেলে দুটো ধরেছে তার বাপ বলেছে যে ওদের ছেলের নাম করবি, যে ওর চাচার ঘরে ও চুরি করেছে। এইটা বলে আমরা এখন বাচ্চার জীবন গিয়েছে, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে। চারটে ভাইয়ের একটা বাচ্চা, আমাদের জীবনের বদলে জীবন দিতে হবে। আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। ঢোলা থানা, রাজদীপ সরকার।
ছেলের নাম
আবু সিদ্দিক হালদার।
যে চোরের দায় দিচ্ছে পুলিশ বারংবার।
ছেলেটা তো বাইরে ছিল, ছেলেটা বাইরে ছিল, কিছু জানে না। ওদের তার মানে অনেক কিছু আছে তো, একটাই ছেলে এই ষড়যন্ত্র করে এইটাই করে এই ক্ষতিটা করেছে।
কি বলবেন? ছেলে ভালো
কুটুম্ব? হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
কেমন ছেলে ছিল আবু সিদ্দিক?
খুব সুন্দর ছিল, ভালো ছিল।
কারোর সঙ্গে বদমাইশি করতো?
না না, করতো না, করতো না, না।
এলাকার মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো কি বদমাইশি করতো?
না না, ওসব কিছু ছিল না।
কি বলবেন আবু সিদ্দিক?
সবাই ভালো ছেলে, ভালো ছেলে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো ছেলে।
এই এলাকার বাড়ি তো আপনার? ঝামেলা টামেলা জড়িত? কি বলবেন আবু
খুব ভালো ছেলে, ভালো ছেলে, নিমিত্ত করে ভেসে দেয়, পুলিশে মেরে দিয়েছে বাচ্চা।
আপনার এলাকার
এলাকার আমরা এলাকার মানুষ ভালো ছেলে মেরে দিয়েছে, ভালো ছেলে মেরে দিয়েছে।
ভালো ছেলে মারা
মাসিমা রয়েছে, মাসিমা রয়েছে তো।
কি বলবেন একটা হিন্দু ধর্মের
হ্যাঁ, ভালো ছেলে, কারোর সঙ্গে ঝগড়া নেই, ঝাঁটি নেই, এখানে থাকে না।
একসঙ্গে সব মিল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব পাশাপাশি সব মিল আছে, হ্যাঁ হ্যাঁ।
মিল সব। এই যে মারধর করা হয়েছে, কোনো ষড়যন্ত্র?
সেখানে মারধর করেছে, এখানে করেছে, বা পুলিশ গাড়ি উঠতেছে বলে ওট বলে ঠেলে দিয়েছে, দিয়ে নাতি মেরে ঠেলে তুলে দিয়েছে, কাঁচি বেঁধে নিয়েছে, ঠেই ঠেই নিয়েছে।
ছেলেটা কেমন ছেলে ছিল?
ছেলে ভালো ছিল, মার সামনে বাড়ি বাড়ি মারছে।
আবু সিদ্দিক কেমন ছেলে ছিল?
ছেলেটা খুব ভদ্র ছিল, ভালো ছিল, বিদেশে ছিল, এখানে ছিল না। ও খুব ভদ্র ছেলে। মায়ের অপারেশনের জন্য এখানে না, ও মায়ের অপারেশন হবে, বিদেশ থেকে এসেছে, মা অপারেশন হবে বলে ছেলেটা এখানে এসেছে। তার এই অবস্থা করে হিংসা করে তার এই অবস্থা ক্ষতি করলো।
কারা হিংসা করতে পারে বলে দাবি আপনাদের?
প্রাণে মরেছে। কারা যা যে ছেলে দুটো ইয়ে করেছিল তাদের ধরেছে, তারা মানে মেনে গেছে আমরা জিনিস ইয়ে করে নিয়ে এসেছি। তারা ফাঁসিয়ে দিয়েছে যে ওদের না পুলিশ ভেজে দিয়েছে, তোদের বললে তোরা বলবি যে আমরা করিনি, ওর ফাঁসিয়ে দিবি, ও করেছে পুলিশে।